এই খুঁটিতলা যে ঐতিহাসিক জামে মসজিদ প্রাঙ্গণে আজকে কেরাত ও গজল অনুষ্ঠান, এখানে এসে সব থেকে ভালো লাগলো আমার অভিজ্ঞতায় যে অন্যান্য জায়গা থেকে এখানে পরিবর্তন কেন। আপনারা জানেন যে ঈদের দিন ঈদ মিলন উৎসব হয়, বিভিন্ন জায়গায় কেরাত গজল প্রতিযোগিতা হয়, শিল্পীরা আসে। আমরা এক মাস রোজা রেখে যা কিছু নেকি অর্জন করলাম, আর ঈদ মিলন উৎসবের দিন সব শেষ করে দিয়ে কিছু গুনাহ নিয়ে আবার বাড়ি চলে গেলাম। দেখবেন কিছু যুবকের মন মানসিকতা এটাই। আমার প্রায় অনুষ্ঠানে দাওয়াত থাকে, সেখানে কিন্তু আমি গিয়ে বলি, এবারে কয়েকটা অনুষ্ঠানে আমার দাওয়াত ছিল, সেখানে গেলাম, অবাক যে আমরা এইসব অনুষ্ঠানগুলো করি ইসলামকে জাগ্রত করার জন্য, সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আর কিছু যুবক তারা কি করে, এক মাস রোজার পর সমস্ত যা নেকি অর্জন করেছি সব গুনায় পরিণত করে বাড়িতে চলে যায়।